জয় গুরুচাঁদ। শুরুতেই আমরা আসুন একটি প্রেমধ্বনি করি, যে ধ্বনি হচ্ছে আলোচনার শীর্ষ আলোচনা। জয় জয় হরি গুরু গোপাল চাঁদ প্রীতি প্রেমানন্দে হরি হরি বলব। পতিত তারিতে এসেছিল মোর পিতা, অন্যথা নাহি হবে তার কোনো কথা। আজ যার পদতলে পড়িছে কাঁদিয়া, হরিচাঁদ পরশেতে উঠিবে জাগিয়া। অব্যর্থ অমোঘ শক্তি দিয়াছেন তিনি, নিশ্চয়ই জাগিবে যত পতিত পরাণী। ভোরের বাতাস আমায় দিল চক্ষু মেলার ডাক, মাতাল হবার ব্যাকুল সুখ, বাজিল ডঙ্কা শাক। ভেদাভেদ নাই পুরোহিত চণ্ডাল মুচি, হরি প্রেমে রমীয় ধারায় পবিত্র এবং সূচি। কেসে ব্রাহ্মণ কেসে চণ্ডাল কেসে মুসলমান, এক অঙ্গনে কোলাকুলি চলে গাহে মিলনের গান। এত প্রেম বন্যা সত্ত্বেও ওপার বাংলার প্রখ্যাত কবিয়াল সুরন সুরঞ্জন দাসের কণ্ঠে ধ্বনিত হল ব্যথার গান। অতি অসহন বন্যী দহন, মর্ম মাঝারে করি যে বহন, কলঙ্ক রাহু প্রতিপলে পলে জীবনে করিছে গ্রাস। সুপ্রিয় সাধু সজ্জন, ব্রাহ্মণ্যবাদী অস্পৃশ্যতার ঘৃণার তত্ত্বোত্থিত ভয়াবহ হিংসা বিদ্বেষের ঘূর্ণিবত্তায় উন্মত্ত হিন্দু জাতির ভাগ্যাকাশের গহীন অন্ধকারময় রজনীর ওই পূর্ব আকাশ উদ্ভাসিত করে ফুটে উঠেছিল আমার প্রাণের ঠাকুর দুঃসাহসের দীপ্ত ধ্রুবতারা প্রভু শ্রী শ্রী হরিচাঁদ, যার পরশমণির পরশে অর্ধমৃত একটি জাতির দেহ লাভ করেছিল নতুন প্রাণের স্পন্দন। ধর্মে আর কর্মে, সাহিত্যের সঙ্গীতে, সর্বোপরি সাধনার চিত্ত শক্তিতে একটি ঘুণে ধরা সমাজ নেচে উঠেছিল জাগরণের এক অপূর্ব নৃত্যে। মহেঞ্জোদারোর মাটির নিচে ঘুমিয়ে থাকা চণ্ডাল জাতির হরিচাঁদ প্রীতির প্রবল স্রোতে তাই সেদিন ভেসে গিয়েছিল ব্রাহ্মণ্যবাদী সমাজ ব্যবস্থার সমস্ত অপশক্তির অপপ্রয়াস।
সুপ্রিয় সাধু সজ্জন, উনিশ শতকের উষালগ্নে মানব প্রেমিক, মানবতার মহান সৈনিক আমার প্রাণের ঠাকুর শ্রী শ্রী হরিচাঁদ দান করলেন এই সাম্যবাদী প্রেমতাত্ত্বিক সংসার অনুরাগী ধর্ম হিসেবে মতুয়া। যে ধর্মাদর্শের অনন্ত স্নিগ্ধ শান্তি সলিলে অবগাহন করতে ছুটে আসতে লাগলো তদানীন্তন সমাজ ব্যবস্থার অন্ধ আতুর খঞ্জ বধির আর আর্তপীড়িতের দল। যে ধর্মাদর্শের সাম্যবাদী স্নিগ্ধ আলোক ছটায় আজন্মের অস্পৃশ্যতার লালিত সেই হিন্দু জাতির সমস্ত অপশক্তির অপপ্রয়াস দূরীভূত করে মানবতার পবিত্রতায় স্নান করে উঠল সুপ্রিয় সাধু সজ্জন, আমার প্রাণের ঠাকুর হরিচাঁদ এই সমগ্র মানব জাতির জন্যে প্রেমানুরাগ বর্ষণ করলেন। জাতি, ধর্ম, বর্ণ, সম্প্রদায় নির্বিশেষে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সমগ্র মানব জাতিকে তিনি তার প্রেম বন্যায় ভাসিয়ে তুললেন, কাঁদিয়ে তুললেন। সুপ্রিয় সাধু সজ্জন, আজকে সেই ভাবাদর্শ, সেই জীবনবাদী সংসার অনুরাগী প্রেমতাত্ত্বিক ধর্মাদর্শ মতুয়ার সেই জয় জয়াকারে উদ্ভাসিত হয়েছে এই গোপালগঞ্জের পুণ্য মাটি বলাশী গ্রাম, বলাশী ইউনিয়ন। এই বলাশী ইউনিয়নের বলাশী গ্রামের এতদ অঞ্চলের মানুষের অক্লান্ত পরিশ্রমের ফসল আজকের এই শীতের দিনের শীতের রজনীর এই মহাজাগরণী সভা, মহা মহাজাগরণী মহাসম্মেলন, মতুয়া সম্মেলন, যে সম্মেলনে আজকে আমরা গৌরবান্বিত হয়েছি, যার পদধূলিতে যদিও তিনি শারীরিকভাবে আমাদের মাঝে এই মুহূর্তে উপস্থিত নাই, তবুও তাকে সাধুবাদ জানাই, অন্তরের অন্তঃস্থল থেকে ভক্তি অর্ঘ্য নিবেদন করি। আমাদের পূর্ণ ব্রহ্ম পূর্ণানন্দ শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের ষষ্ঠ উত্তরসূরি শ্রীধাম Orakandi এর গদিন Orakandi র মতুয়া মহাসংঘের কেন্দ্রীয় কমিটির কার্যকরী সভাপতি এবং গোপালগঞ্জ উপজেলার গোপালগঞ্জ জেলার কাশিয়ানী উপজেলার বারবার নির্বাচিত উপজেলা পরিষদ চেয়ারম্যান, যিনি সমগ্র পৃথিবীর প্রায় সাড়ে আট কোটি মতুয়ার আইকন হিসেবে আমাদের মাঝে প্রতিভাত হয়ে আছেন এবং যিনি সারা বাংলাদেশ এবং সারা পৃথিবীর বিভিন্ন প্রান্তরে এই মতুয়ার সাম্যবাদী আদর্শ প্রচার করতে নির্ঘুম জীবন কাটিয়ে চলেছেন, তিনি আর কেউ নন, কিছুক্ষণ আগে দুপুরের দিকে সম্ভবত আজকের এই শত শত হাজার হাজার মতুয়া ভক্তের সঙ্গে এখানে তিনি ধুলি স্নান করেছেন, আপনাদের আশীর্বাদ দান করেছেন মহামতুয়াচার্য শ্রী শ্রী সুব্রত ঠাকুর।
তার সঙ্গে যিনি জুটি হিসেবে কাজ করে সারা বিশ্বকে নাড়িয়ে তুলেছেন শারীরিকভাবে, এই মুহূর্তে আপনাদের সঙ্গে এই বিনিদ্র রজনী কাটাচ্ছেন অক্লান্ত পরিশ্রমী মানুষ মহাসাগর। আমার খুব ভালো করে মনে আছে, এরকম শীতের সময় আমরা গিয়েছিলাম সন্দ্বীপ উপজেলায় চট্টগ্রামের সাগর সাধু ঠাকুরের সাথে, সুব্রত ঠাকুরের সাথে। তখন প্রভাস দা, তিনি ছিলেন মহাসচিব এই সংগঠনের, তিনি সেখানে বলেছিলেন সাগর পাড়ি দিয়ে সন্দ্বীপে এসেছি, কিন্তু মহাসাগরের মাঝে আছি। সাগর এত মহাসাগর, আজকে যার সুচিন্তিত পরিকল্পনায় বাংলাদেশ মতুয়া মহাসংঘ সারা বিশ্বকে কাঁপিয়ে তুলেছে, নাড়িয়ে তুলেছে এবং ভক্তির বন্যায় উদ্ভাসিত করে তুলেছে, তিনি আজকের এই মহামঞ্চে আমাদের বাংলাদেশ মতুয়া মহাসংঘের মহাসচিব শ্রী শ্রী সাগর সাধু ঠাকুর, কেন্দ্র কমিটি শ্রীধাম Orakandi, তিনি আপনাদের মাঝে আছেন। তার আহ্বানেই, তার সফর সঙ্গী হয়ে আমার মতো নিতান্ত মতুয়ার এই মধু জগতের ক্ষুদ্র মৌমাছি আজকে আপনাদের মাঝে ছুটে আসা, আপনাদের মতো মহাত্মাদের চরণধুলি পাবার আশায়, আপনাদের শ্রীবদন থেকে হরিকথা শ্রবণের আশায় আমি ধন্য যে আজকে এত বড় একটি বিরাট আয়োজনের মাঝে উপস্থিত হতে পেরেছি। এখানে অনেক বিদ্বজনেরা এবং মতুয়ার মহাদিকপালেরা উপস্থিত রয়েছেন। তার মধ্যে রয়েছেন আমাদের বাংলাদেশ মতুয়া মহাসংঘের কেন্দ্র কমিটির সিনিয়র সহসভাপতি আমার পরম ভক্তিভাজন শ্রদ্ধেয় রতন কুমার মিত্র মহোদয়। আমাদের মাঝে রয়েছেন একেবারে বিচক্ষণ আলোচক, প্রজ্ঞাবানোচিত আলোচক, শাস্ত্রজ্ঞ, আমাদের বাংলা বাংলাদেশ মতুয়া মহাসংঘ খুলনা জেলা শাখার সভাপতি, সংগ্রামী সভাপতি শ্রী প্রশান্ত হালদার আমাদের মাঝে রয়েছেন। এই গোসাইটার নামটা আমার প্রচণ্ড ভক্তিভাজন এবং যাকে দেখলে প্রেম আসে, সুধাংশু গোসাই একটু আগে বন্দনা কীর্তন করে আমাদের ভাসিয়েছেন, মাতিয়েছেন। এবং রয়েছেন আমাদের সঞ্চালক পরিচয় করে দিয়েছেন, আমি অত দূরে যাচ্ছি না, প্রধান বক্তা আশিস কুমার বাগচি মহোদয় আমাদের সঙ্গে ভক্ত সঙ্গ করছেন। আসলে এত মহাজনেরা রয়েছেন, যেখানে দাঁড়িয়ে আমার মতো নিতান্ত ক্ষুদ্র জন, আমার সেই কথাটি মনে পড়ে যাচ্ছে কবিয়ালদের মতো, যে আকাশে চাঁদ যখন উদিত হয় তারাগুলো তখন মিটমিট করে জ্বলে, তারাগুলোর আলো তখন অনুজ্জ্বল হয়ে পড়ে। ঠিক আমার অবস্থা তাই। এই মহামঞ্চে আজকে অনেক চাঁদের আয়োজন, অনেক চাঁদের মেলা, সেখানে আমার মতো ক্ষুদ্র তারার আলো একেবারে ক্ষীণ মনে হচ্ছে। তাই আলোচনার ভেতরে ঢোকার সাহস পাচ্ছি না। তারপরেও আমার সাগর সাধু ঠাকুর এমনই একজন একটি সত্তা, মানে আমি বর্ণনা করতে পারি না, আমার সে ভাষা নাই।
মানে আধুনিক গুরুচাঁদ বললেও হবে, আমি যেটা তাকে মনে করি, আধুনিক গোপাল চাঁদ বললে হবে, মানে বলার ভাষা নাই। এই যে শ্রীধাম লক্ষ্মীখালীর বর্তমান গদি সমাসীন ঠাকুর শ্রী শ্রী সাগর সাধু ঠাকুর, তিনি যে সমস্ত পরিকল্পনাগুলোতে হাত দিয়েছেন, আমি অন্তত নিতান্ত বিশ বছর ধরে বিশ বছর ধরে এটা অনুভব করছি। সেই আয়োজনগুলো, প্রত্যেকটি আয়োজন একটি বিশ্বময় মানে প্রচার লাভ করেছে এবং একটি প্রেমাত্মক ভাবগাম্ভীর্যতা মতুয়া ধর্মের যেটা মূল আদর্শ সেটি কিন্তু পরিগ্রহ করেছে। সেদিক থেকে আজকের এই যে আয়োজন বোড়াশিতে, এটি নিঃসন্দেহে একটি যুগোপযোগী এবং অত্যন্ত তাত্ত্বিক এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আয়োজন। এই আয়োজনে নিজেকে সম্পৃক্ত করতে পেরে আমি ধন্য। সুধীমণ্ডলী, আমি কথা বাড়াবো না, খুব সংক্ষিপ্তভাবে কয়েকটি কথা বলে আমি আমার আলোচনা সম্বরণ করে নিব। আজকে এখানে এসে অনেক কি বলা যায় হৃদয় ছোঁয়া আতিথেয়তা আমরা লাভ করেছি। ঠাকুরের সঙ্গে প্রত্যেকটি বাড়িতে ভক্তের চেষ্টা করেছি আমরা যতটুকু সময় আমাদের হাতে ছিল, এই অঞ্চলের এই পাড়ার এই কয়েকটি পাড়ার মধ্যে প্রত্যেকটি বাড়িতে বাবাদের মায়েদের যে ভক্তি শ্রদ্ধা এবং তাদের ভেতরে যে মতুয়া ধর্মের প্রতি যে আগ্রহ এবং যে প্রেম আমরা উপলব্ধি করেছি, সেটা আমাদেরকে আশান্বিত করেছে যে বিশ্ব দুয়ারে তাদের এই প্রেম তত্ত্ব প্রচারের যে একটা আকাঙ্ক্ষা রয়েছে, সেটি ঠাকুর নিঃসন্দেহে কৃপা করবেন, সেজন্যে আমি কৃতার্থ। সুধীমণ্ডলী, বিশেষ করে তুহিন্দা, হ্যাঁ তুহিন্দা আমাদেরকে হেল্প করেছেন। আজকে HORICHAD THAKUR যে সময়টিতে এলেন, সেই সময়টিকে একটু আলোচনা করা দরকার। মূলত উনিশ শতকের বাংলা, যে সময়টিতে ব্রিটিশ ঔপনিবেশিক শাসন, শোষণ, নির্যাতন, জমিদার সামন্ততন্ত্রের নির্যাতন, নিষ্পেষণ এবং ব্রাহ্মণ্যবাদী সমাজ ব্যবস্থার আচার, ধর্মীয় আচার সর্বস্ব ভেদ বৈষম্যের নিগড় বন্ধন, মোল্লা মৌলবাদীদের ধর্মীয় সংকীর্ণতা এবং খ্রিস্টান মিশনারিদের সুযোগ সন্ধানী খ্রিস্টান মিশনারিদের এদেশের অর্থনৈতিকভাবে দুর্বল, বিদ্যানৈতিকভাবে দুর্বল, সাংস্কৃতিকভাবে দুর্বল এই সমস্ত মানুষকে ভুলিয়ে ফালিয়ে তাদের ধর্মে ধর্মান্তরিত করবার সুপ সুকৌশল সুকৌশলী অপপ্রয়াস, এই সকল কিছুর মধ্যেই মূলত মতুয়া ধর্মের উদ্ভব এবং বিকাশ।
এই পরিস্থিতিতে আমি বলতে চাই, আমার প্রেমের প্রতিমূর্তি শ্রী গৌর সুন্দর, যিনি এই ভারতীয় উপমহাদেশের বুকে কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন প্রচারের মধ্য দিয়ে এই ধর্মকে বাঁচাবার জন্যে এবং এই ধর্মের ধর্মান্তরকরণের পথ থেকে সেই রশি ধরে টেনে নিয়ে নিজের ধর্মকে রক্ষা করবার জন্যে আপ্রাণ চেষ্টা করেছিলেন, যিনি উচ্চারণ করেছিলেন সাম্যবাদী প্রেমতত্ত্ব, জীবে দয়া নামের জীবে দয়া বৈষ্ণব সেবন, নামে রুচি বৈষ্ণব সেবন, ইয়া হইতে ধর্ম আর নাহি সনাতন। যিনি বলেছিলেন চণ্ডাল হবি দ্বিজ শ্রেষ্ঠ হরিভক্তি পরায়ণ, হরিভক্তি বিহীনস্থ দ্বিজ হবি সপচাদন। চণ্ডাল চণ্ডাল নয় যদি কৃষ্ণ বলে, দ্বিজও দ্বিজ নয় যদি কৃষ্ণ ত্যাগ করে, এমন সাম্যবাদী। এবং তিনি বলেছিলেন আচণ্ডালে দেহ কোল, মানে একেবারে মানুষের প্রতি মানে অকুণ্ঠ ভালোবাসা, এটি বিনিময়ের মধ্য দিয়ে এই ধর্মকে বাঁচাবার জন্য তিনি কিন্তু আপ্রাণ চেষ্টা করেছিলেন। কিন্তু তা সত্ত্বেও তদানীন্তন সময়ের সমাজ ব্যবস্থায় তার সে আন্দোলনকে ব্যর্থতায় পর্যবসিত হতে বাধ্য হতে হয়েছিল। সেই অসম্পূর্ণতাকে, চৈতন্য আন্দোলনের অসম্পূর্ণতাকে একটি সম্পূর্ণতায় প্রতিষ্ঠিত করবার জন্যেই মূলত মন মহাপ্রভু শ্রী চৈতন্য একটি অঙ্গীকারও করে গিয়েছিলেন তার আন্দোলনকে সংবরণ করার সময়, যে মানুষে আসিয়া মানুষে মিশিয়া করিব মানুষ লিলে, সেই তো সময় পাইবে আমায় পুনশ্চ মানুষ হলে। অর্থাৎ মন মহাপ্রভু চৈতন্যদেব যে আন্দোলন, প্রেমতাত্ত্বিক আন্দোলন শুরু করেছিলেন, সেই আন্দোলনের সীমাবদ্ধতা তিনি নিজেই উপলব্ধি করতে পেরেছিলেন এবং মাত্র আটচল্লিশ বছর সময়ের মধ্যে তার সেই আন্দোলনকে তিনি সংবরণ করতে বাধ্য হয়েছিলেন এবং পরবর্তীতে তিনি আবার আসবেন এই অঙ্গীকারও তিনি করেছিলেন। এই প্রতিশ্রুতি থেকেই মতুয়াদের একটি আত্যন্তিক বিশ্বাস যে শ্রীমন মহাপ্রভু চৈতন্যদেব তার সম্পূর্ণ কার্যক্রমকে সম্পূর্ণতায় পর্যবসিত করবার জন্য পরবর্তীতে শ্রীধাম মায়াপুর থেকে শ্রীধাম Orakandi ঐশান্য কোণে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর আবির্ভূত হয়েছিলেন স্বয়ং স্বনামে শ্রী শ্রী হরিচাঁদ রূপে। এবং তিনি আবির্ভূত হয়েই বলেছিলেন আমি হরি, আমি হরি, আমি হরি। এবং তিনি বলেছিলেন একমাত্র শ্রীহরি উপাস্য, গৃহে বসে তাকে পাওয়া যায়, ভক্ত নিজেই তার পূজা এবং আরাধনা করতে পারেন। এই তিনটি মৌলিক স্তম্ভের উপর দাঁড়িয়ে দিয়েছিলেন এই মতুয়া ধর্মকে। এবং মাত্র দ্বাদশটি আইন, মাত্র বারোটি অনুশাসনের মধ্য দিয়ে একটি সরল অনাড়ম্বর গৃহে বসে সহজে পালনীয় এই মতুয়া ধর্ম দর্শন তিনি প্রচার করেছিলেন। এবং তিনি এই জাতিকে এই ধর শ্রেষ্ঠ ধর্ম মতো উপহার দিয়েই শুধু ক্ষান্ত হননি, এই সমগ্র পিছিয়ে পড়া অনগ্রসর জাতিকে জাগাবার জন্যে তিনি যে শ্রেষ্ঠ উপহার দিয়েছিলেন তা হচ্ছে তদীয় পুত্র শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর। তার পুত্র গুরুচাঁদ ঠাকুর এই মতুয়া ধর্ম দর্শনকে একটি সাংগঠনিক রূপ দিয়েছিলেন এবং সাংগঠনিক রূপ দিয়ে সমাজ সংস্কারে তিনি হাত দিয়েছিলেন। সমাজ সংস্কারের মধ্যে তিনি শিক্ষাকে সর্বপ্রথম শিক্ষাকে হাতিয়ার হিসেবে পরিগণ্য করে শিক্ষাকে দুয়ারে দুয়ারে পৌঁছে দেওয়ার জন্যে অগণিত স্কুল কলেজ প্রতিষ্ঠা করেছিলেন, যা সমকালীন ভারতীয় হিন্দু মহাসভা এবং জাতীয় কংগ্রেসের ওই অঙ্গুলি হেলনির বিরুদ্ধে তিনি কাজ করে গিয়েছিলেন এবং হাজার হাজার স্কুল কলেজ প্রতিষ্ঠা করে এই অনগ্রসর বুভুক্ষু জাতিকে জাতিকে তিনি শিক্ষার ব্যবস্থা করে দিয়েছিলেন। সুপ্রিয় সাধু সজ্জন, শিক্ষার ক্ষেত্রে বলতে হয়, এই পাশে আপনাদের বাগেরহাট জেলা, বাগেরহাটের দত্তডাঙ্গার ঈশ্বর গাইনের বাড়ির একটি ঐতিহাসিক ঘটনা, সামান্য এই ঘটনাকে একটু অবতারণা করে আমি আমার আলোচনা শেষ করব। যে বাগেরহাটের দত্তডাঙ্গার ঈশ্বর গাইনের বাড়িতে গুরুচাঁদ ঠাকুর পঁয়ত্রিশ বছর বয়সী গুরুচাঁদ ঠাকুর সভাপতির আসন অলঙ্কৃত করেছিলেন এবং সেখানে তিনি এই শিক্ষার ডাক দিয়েছিলেন পিছিয়ে পড়া সম্প্রদায়ের জন্য। তিনি বলেছিলেন, শিক্ষা চাই, শিক্ষা চাই, শিক্ষা মাত্র চাই, শিক্ষা ছাড়াই জাতির অন্য গতি নাই। এই বাগেরহাটের দত্তডাঙ্গার ঈশ্বর গাইনের বাড়িতে তার পিতৃ মানে পিতার শ্রদ্ধা কার্য অনুষ্ঠানে, জ্ঞাতিভোজন অনুষ্ঠানে তিনি এই আহ্বান দিয়েছিলেন। গুরুচাঁদ ঠাকুর এমনই একজন মানে সমাজ সংস্কারক ছিলেন যা বিস্ময় সৃষ্টি করেছে সারা পৃথিবীর বুকে সমস্ত আধুনিক গবেষকদের। আধুনিক গবেষক, ভারতীয় আধুনিক গবেষকরা আজকে বলছে যে হরিচাঁদ ঠাকুর হচ্ছে ভারত আধুনিক ভারতের কার্ল মার্কস। কার্ল মার্কস তার তার সংস্কারের জন্য তার সাহায্যকারী হিসেবে পেয়েছিলেন কাকে? ফ্রেডারিক অ্যাঙ্গেলসকে। কিন্তু হরিচাঁদ ঠাকুর পেয়েছিলেন আপনাদের মতো প্রেম মত্ত মতুয়াদেরকে, যারা ক্ষেত খামারে কাজ করেন, হাতে মাঠে ঘাটে কাজ করেন। যে ধর্মের তিনি প্রধান বাণী প্রচার করেছিলেন, হাতে কাজ করো এবং মুখে নাম করো। যদি আমি কাজ না করি তাহলে উৎপাদন আসবে না, আর উৎপাদন না হলে আমি খাবো কি, সমাজ ছেলে মেয়েকে খাবো কি, খাওয়াবো কি, সমাজ কি করে বাঁচবে? এই যে মানে পার্থিব জগতের কর্মকাণ্ডের সাথে পারলৌকিক জগতের যে একটা অপূর্ব সম্মিলন এই মতুয়া ধর্মে তিনি সমন্বয় করেছেন, এটি ইতোপূর্বেকার কোনো সমাজ সংস্কারক ভারতীয় উপমহাদেশের বুকে কেউ কিন্তু দেখাতে পারেননি। এ কারণেই এই মতুয়া ধর্ম একটি আধুনিক, একটি বিজ্ঞান ভিত্তিক এবং গণতান্ত্রিক ধর্ম হিসেবে সারা পৃথিবীকে কিন্তু স্পর্শ করেছে। সমস্ত মানুষের কাছে একটি সহজে পালনীয় এবং গ্রহণযোগ্য ধর্ম হিসেবে, একটি অসাম্প্রদায়িক চিন্তা চেতনার ধর্ম হিসেবে সুপ্রতিষ্ঠা লাভ করতে করে চলেছে। সুপ্রিয় সাধু সজ্জন, তাই গুরুচাঁদ ঠাকুর সেদিন যে ডাক দিয়েছিলেন, সে আঠারোশো একাশি সালের বাগেরহাটের দত্তডাঙ্গার ঈশ্বর গাইনের বাড়ির সেই আহ্বান, এরপরে উনিশশো একচল্লিশ সাল এই সময়ের ব্যবধানে আমরা যে জাতির মধ্যে শিক্ষা ব্যবস্থা একদম জিরো পার্সেন্ট ছিল, ওয়ান পার্সেন্টও ছিল না, সেই পার্সেন্ট একচল্লিশ সালের মধ্যে চল্লিশ পার্সেন্টে উন্নীত করেছিলেন গুরুচাঁদ ঠাকুর। গুরুচাঁদ ঠাকুর কিভাবে স্কুল কলেজ গড়তেন জানেন?
এই গ্রামে গঞ্জে ঘুরে ঘুরে তাকে যারা আহ্বান করে নিয়ে আসতো, তা গ্রামে গঞ্জে ঘুরে ঘুরে, আজকে ঠিক সাগর ঠাকুর যেভাবে বাড়িতে বাড়িতে ঘুরেছেন সেভাবে তিনি ঘুরতেন, ঘুরে ঘুরে বলতেন, বাবা তোমার ওই গোয়াল ঘরটা আমাকে একটু দিতে হবে। মানে তখন তো জায়গা জমি তেমন পাওয়া যেত না, যেত যেত না। তো বলতো, বাবা গোয়াল ঘর কি করবেন? হ্যাঁ বাবা লাগবে, আমার গোয়াল ঘরে আমি আমার ছেলে মেয়েদের স্কুলের ব্যবস্থা করব। সবাই বিস্মিত হয়ে যেতেন। তো বলে গোয়াল ঘরে গরু ছাগল থাকে, আপনার আপনি কিভাবে এখানে স্কুল কলেজ করবেন? তা গুরুচাঁদ ঠাকুর বলতেন, সকালবেলায় যখন গরুগুলোকে মাঠে ছেড়ে দিবা, ওই যে দুই চার ঘন্টা সময় পাবো, ওই দুই চার ঘন্টা সময় আমি ওই গোয়াল ঘরে আমার ছেলে মেয়েদের নিয়ে বসবো। এভাবে কিন্তু গুরুচাঁদ ঠাকুর, বিস্ময়কর একটি ঘটনা যা পৃথিবীর ইতিহাসে বিরল, পৃথিবীর ইতিহাসে বিরল, সেভাবেও কিন্তু তিনি স্কুল কলেজ প্রতিষ্ঠার জন্য উদ্যোগ নিয়েছিলেন। আর যেখানে যেখানে সামর্থ্য ছিল, জমি পাওয়া যেত, সেখানে সেখানে আপনাদের মতো মহাজনদের ধরে কিন্তু স্কুল কলেজ প্রতিষ্ঠা করতেন। গুরুচাঁদ ঠাকুর কিভাবে, অনেকে প্রশ্ন করতে পারেন যে গুরুচাঁদ ঠাকুর চার হাজার সাড়ে চার হাজারের বেশি স্কুল কলেজ প্রতিষ্ঠা করেছেন, এই আধুনিক বক্তারা এটি প্রচার করেন, এ কি করে সম্ভব একটা মানুষের পক্ষে? তা বল, এটা কি করে সম্ভব? সে আজকে আমাদের বড়শি গ্রামের এক দল মতুয়া বা একদল ভক্ত গুরুচাঁদ ঠাকুরকে আহ্বান করলেন, ঠাকুর আমার গ্রামে একটু যেতে হবে, একটা স্কুল করতে করতে হবে বা একটা মন্দির করতে হবে। তো বলছে ঠিক আছে আমি যাব, চলো। তো ঠিক ওই মুহূর্তে তিনি কিন্তু যেতেন না, তোরা যা ওই তুলসী বাগান বা বাঁশ বাগান বা যা থাকে এই বাগান ঝোপ পরিষ্কার করে ওখানে তোরা এই স্কুল প্রতিষ্ঠা কর, বিদ্যায়তন বা পাঠশালা প্রতিষ্ঠা কর, আমি অবশ্যই যাব। তো গুরুচাঁদ ঠাকুর কার্যতভাবে শারীরিকভাবে সেখানে কোনোদিনই যেতেন না, কোনোদিনই গেলেন না, কিন্তু উনি পৌঁছলেন। কিভাবে পৌঁছলেন? ওই স্কুল প্রতিষ্ঠা হলো, ওই যে ওখানে জীবন্ত বালক বালিকাদের বিদ্যা শিক্ষার ব্যবস্থা করা হলো। তো বলো ওই তো হলো ঠাকুরের পূজা, ওই তো আমি গেলাম, ওই হচ্ছে আমার যাওয়া। এভাবে কিন্তু তিনি স্কুল কলেজ প্রতিষ্ঠা করতেন, তার নেতৃবৃন্দকে এভাবে নির্দেশনা দিয়ে দিয়ে স্কুল কলেজ প্রতিষ্ঠা করতেন। যাই হোক, গুরুচাঁদ ঠাকুর সমাজ সংস্কারের অর্থ, স্কুল, শিক্ষা, ব্যবসায়, বাণিজ্য সকল ক্ষেত্রে তিনি কিন্তু কাজ করেছেন। সুপ্রিয় সাধু সজ্জন, আজকে গুরুচাঁদ ঠাকুর বললেন যে খাও আর না খাও, ছেলে মেয়েকে কিন্তু স্কুলে পাঠাও। এই যে বিষয়গুলো, গুরুচাঁদ ঠাকুরের যে সংস্কারমূলক কর্মকাণ্ড, একটি ঐতিহাসিক ঘটনা এখন খুলনার জিয়া হল, জিয়া হলে এই এরকম মার্চ মাসের সময়, মার্চ মাসে উনিশশো চব্বিশ সালে উনিশশো চব্বিশ সালে একটি সম্মেলন হলো। সেই সম্মেলনে তিনি বললেন যে জাতির উন্নতি লাগি হও সবে স্বার্থ ত্যাগী, দিবারাত্রি চিন্তা করো তাই, জাতি ধর্ম জাতি মান জাতি মোর ভগবান, ইহা ছাড়া অন্য চিন্তা নাই। এরকম একটি জ্বালাময়ী বক্তব্য তিনি সেদিন দিয়েছিলেন। আজকে বাগেরহাটের দত্তডাঙ্গার ঈশ্বরজ্ঞানের বাড়িতে তিনি সভাপতির ভাষণে আরও একটি উদাত্ত কণ্ঠে আহ্বান জানিয়েছিলেন, আরেকটি মানে কবিতার মতো ছন্দ করে তিনি বলেছিলেন যে আত্মপরিচয় মনে নাই হয় তাই দুর্গতি ফালে, পূর্ব বিবরণ করারে স্মরণ শক্তি তোঠরে জ্বলে। পূর্ব বিবরণ কি সেটা তিনি বলছেন, আজ থেকে নবম থেকে ত্রয়োদশ শতকে ভারতের গঙ্গোত্রী উপত্যকায় যে যে সভ্যতা গড়ে উঠেছিল, যে সভ্যতার জনক আমাদের এই নমশূদ্র সম্প্রদায়ের পূর্বসূরিগণ, যার যে সভ্যতার সময়ে, যে সভ্যতার সৃষ্টির সময়ে আমাদের মহাপদ্মনন্দ ধননন্দের মতো রাজা সেখানে কিন্তু রাজত্ব করেছেন, এবং যে রাজাদের সামরিক মানে শক্তির বহর জেনে গ্রিক বীর আলেকজান্ডার পর্যন্ত ভারতবর্ষকে আক্রমণ করতে এসে তাদের সামরিক শক্তির বহর জেনে আবার গ্রিসে লেজ গুটিয়ে ফিরে যেতে বাধ্য হয়েছেন। এমনভাবে গুরুচাঁদ ঠাকুর জ্বালাময়ী বক্তব্য দিয়ে প্রত্যেকটি ধর্মসভাকে, প্রত্যেকটি মহোৎসবকে তিনি একটি আপলিফটমেন্ট মিটিংয়ে পরিণত করতেন। প্রত্যেকটি শ্রদ্ধার মানে জ্ঞাতিভোজ অনুষ্ঠান, বাবা মরে মারা গেলে বা কেউ মারা গেলে যে অনুষ্ঠানগুলো আমরা করি সেই অনুষ্ঠানগুলোতে উনি যেতেন, গিয়ে সেই অনুষ্ঠানকে শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, সেই অনুষ্ঠানগুলোকে একটি জাগরণী সভায় রূপান্তরিত করতেন। এভাবে গুরুচাঁদ ঠাকুর সমাজ সংস্কারে ব্যাপকভাবে হাত দিয়েছিলেন, যার সুফল আজকে আমরা কিন্তু ভোগ করছি। একটু ব্যাকের সামান্য কথা বলে আমি ছেড়ে দিচ্ছি। উনি আঠারোশো আঠারোশো পনেরো সালে আমার আঠারোশো বারো সালে আমার হরিচাঁদ ঠাকুরের আবির্ভাব। এর ঠিক তিন বছর পরে আঠারোশো পনেরো সালে ভারত পথিক রাজা রামমোহন রায় ইউরোপে গেলেন এবং সেখানে গিয়ে ব্রাহ্ম সমাজ গড়লেন এবং একেশ্বরবাদ প্রচার করলেন এবং দূর করলেন লর্ড উইলিয়াম বেন্টিঙ্কের সাহায্যে আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দের সেই ভারতবর্ষ থেকে কুখ্যাত সতীদাহ প্রথার নিবারণ করলেন। আমাদের বিদ্যাসাগর বিবাহ বিধবা বিবাহের প্রচলন করলেন, বাল্য বিবাহ রোধের জন্য আন্দোলন করলেন এবং আমাদের মাইকেল মধুসূদন, বঙ্কিমচন্দ্র সাহিত্য ক্ষেত্রে বান ডেকে দিলেন, সমাজের অপূর্ব সংস্কার সাধিত হতে লাগলো। কিন্তু এই এত কিছু রেনেসান্স ঘটে গেল ভারতীয় উপমহাদেশের বুকে, কিন্তু এই সমস্ত নবজাগরণের ঢেউ, এর স্পর্শ সমাজের অন্ধ আতুর খঞ্জ বধির অনগ্রসর পিছিয়ে পড়া সমাজের মানুষের দোরগোড়ায় পৌঁছালো না। আর সেই না পৌঁছানোকে পৌঁছে দিয়ে সক্ষমতার পরিচয় দিলেন আমার প্রাণের ঠাকুর হরিচাঁদ এবং তদীয় পুত্র ঠাকুর শ্রী শ্রী মুক্তিবারিধি গুরুচাঁদ। এবং গুরুচাঁদ ঠাকুরের এই সমস্ত আন্দোলনের ফসল আজকে আমরা ঘরে ঘরে মানে দেখতে পাচ্ছি। আপনারা ভাব শুনলে অবাক হবেন, উনিশশো তিন সালের আগে এই পিছিয়ে পড়া বিশেষ বিশেষ করে বৃহত্তর নমশূদ্র সম্প্রদায়ের মধ্যে একটি একটি মানুষও বিএ পাশের মুখ চোখে দেখে নাই। গুরুচাঁদ ঠাকুরের শিক্ষা আন্দোলনের বনিয়াদেই কেবল উনিশশো তিন সালে পাবনার শ্যামলাল সরকার সর্বপ্রথম এই ভারতীয় উপমহাদেশের বুকে তিনি বিএ পাশের সার্টিফিকেট অর্জন করেছিলেন। এই ঐতিহাসিক শিক্ষা সংস্কার আমরা জানি, আর সাত আমরা জানি যে উনিশশো একুশ সালের পর সাতশো সাতশো চৌত্রিশ জন ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং অধ্যাপক বিভিন্ন সরকারি চাকরিতে অংশগ্রহণ করেছে একমাত্র গুরুচাঁদ ঠাকুরের শিক্ষা আন্দোলনের বুনিয়াদে। এ কারণেই গুরুচাঁদ ঠাকুরকে একজন আধুনিক সংস্কারক হিসেবে সারা পৃথিবীর বুকে গবেষণা করা হচ্ছে। সুপ্রিয় সাধু সজ্জন, আজকে এভাবেই মতুয়া ধর্ম সারা বিশ্বকে স্পর্শ করেছে। এই ধর্মাদর্শের মৌলিক আদর্শ সারা পৃথিবী বুকে ছড়িয়ে পড়েছে। আজকে বাংলাদেশ মতুয়া মহাসংঘ সেই প্রচার প্রসারের অগ্রসৈনিক। বাংলাদেশ মতুয়া মহাসংঘ জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে এই হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের ধর্ম দর্শনকে মানুষের কল্যাণে, মানুষের মুক্তির পথে পরিচালিত করে এই আদর্শকে প্রচার করছেন। এ কারণে আমি বাংলাদেশ মতুয়া মহাসংঘকে অন্তর দিয়ে ভালোবাসি। প্রায় বিশ বছর ধরে ঠাকুরের হাত ধরে আছি, তার চরণে আশ্রয় করেছি। আমি মনে করি বাংলাদেশ মতুয়া মহাসংঘের দুই মহাকর্ণধার আমার শ্রী শ্রী সুব্রত ঠাকুর এবং শ্রী শ্রী সাগর সাধু ঠাকুর, তাদের মহাদিক নির্দেশনায় যেভাবে বেগবান হয়ে ছুটে চলেছে সেটি অব্যাহত থাকবে সারা পৃথিবীর বুকে। যতদিন পৃথিবী থাকবে ততদিন এই আদর্শ প্রচার লাভ করবে, এই আশাবাদ ব্যক্ত করে আজকে বলাশী এই সর্বজনীন শ্রী শ্রী হরি মন্দিরের সমস্ত কর্মক্লান্ত সৈনিকের উন্নতি কামনা করে, সমস্ত ভক্তদের উন্নতি কামনা করে, আত্মিক এবং আর্থিক এবং জাগতিক পার্থিব দুই স্তরের মুক্তি কামনা করে আমি ঠাকুরের কাছে সেই প্রার্থনা জানিয়ে এবং আজকে সবার যে সমস্ত ভক্তবৃন্দ এসেছেন সবার ভক্তিময় জীবনে লাভ হোক, সকলের হরিচাঁদ প্রীতি লাভ হোক, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আবার সংক্ষিপ্ত আলোচনা এখানে বিশ্রাম জানাচ্ছি। জয় জয় হরি গুরু গোপাল চাঁদ প্রীতি প্রেমানন্দে হরি হরি ধ্বনি বলমন হরি বল।